তো নমস্কার বন্ধুরা, সবাইকে একটি নতুন ভিডিওতে স্বাগত। ঠিক আছে, এইগুলো হচ্ছে 1200-র ম্যাগনেট, 1200। ঠিক আছে, এইগুলো যাবে আপনার বান্দোয়ান purulia। ঠিক আছে, পর্দার ফিনিশ দেখুন, মাইসা পেপার আছে। এগুলো যাবে বান্দোয়ান purulia, 4 পিস যাবে টোটাল। পর্দার ফিনিশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কয়েল, অরিজিনাল মাইসা কয়েল আছে। ঠিক আছে, কাজের ফিনিশ দেখবেন, দেখে নিন। ডাবল স্পাইডার আছে, ডাবল স্পাইডার মাল তৈরি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন, পর্দার কোয়ালিটিও দেখুন, একদম ফ্রেশ পর্দা, দারুণ। আর এটা হচ্ছে আরসিএফ বডি, ম্যাগনেটটা দেখে নিন। এগুলো যাচ্ছে বান্দোয়ান, 4 পিস টোটাল, 4 পিস যাবে। তো শর্ট ভিডিও দিলাম, লং ভিডিও আসবে, ঠিক আছে, কিছু মনে করবেন না, শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম, বেশিক্ষণের ভিডিও না এটা, পার্ট 2 দিয়ে দেবো, পার্ট 2। তো ধন্যবাদ, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে।